এই যে এইভাবে যদি আপনি যে পেঁয়াজ চাষ করতেছেন, আগে পরে গতবার কি এইভাবে করছিলেন?
যে
তাই গতবার আপনার এই এক বিঘা জমিতে কি পরিমাণ পেঁয়াজ হয়েছিল?
100 মন।
100 মন। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম আমাদের নিজেদের গ্রামে এর যে মাঠ, এই মাঠে এক কৃষক ভাই সিরাজ ভাই, ইনি পেঁয়াজ চাষ করতেছেন। তা 60% জমি তিনি পেঁয়াজ লাগাবেন, রোপণ করবেন। তা ইনি পেঁয়াজের জমিটা যে প্রস্তুত করতেছেন, তৈরি করতেছেন, পেঁয়াজ লাগানোর আগে জমিটা কিভাবে প্রস্তুত করলে, তৈরি করলে জমিটি ভালো পেঁয়াজ হয়, ভালো ফলন পাওয়া যায়, কি কি সার দেওয়া লাগে, কোন পদ্ধতিতে পেঁয়াজ চাষ করলে পেঁয়াজ ভালো ফলন পাওয়া যায়, আমরা এইসব বিষয় এই সিরাজ ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। তা দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের তথ্য, সঠিক তথ্যভিত্তিক ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তা চলুন যাই দর্শক, আমরা এই সিরাজ ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি যে সহজ পদ্ধতিতে কিভাবে অধিক পরিমাণ পেঁয়াজ ফলন হয়, ভালো ফলন পাওয়া যায়, সে কিভাবে চাষ করে, কি কি সার ঔষধ দিতেছে, আমরা এইসব বিষয় জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে ভালোই।
এই যে আপনি এবার পেঁয়াজ রোপণ করতেছেন, কত শতাংশ জমিতে পেঁয়াজ লাগাবেন?
যে এই 1 বিঘা 52 শতাংশ।
52 শতাংশে পেঁয়াজ লাগাবেন আপনি।
হ্যাঁ,
এই 52 শতাংশ পেঁয়াজ যে আপনি লাগাবেন, আপনি পেঁয়াজের চাষ কতদিন যাবত করেন?
মেলা দিন ধরেই করি।
অনেক দিন যাবত। তাহলে আমাদের একটু জানাবেন যে আপনি কোন পদ্ধতিতে পেঁয়াজ চাষ করেন। পেঁয়াজ চাষ করতে হলেই পেঁয়াজ লাগানো পর্যন্ত, প্রথম থেকে পেঁয়াজ লাগানো পর্যন্ত, রোপণ পর্যন্ত কি কি কাজ করা লাগে? এই জমিতে কি করা লাগে? প্রথম
জমিতে চাষ দেওয়া লাগে, পরিষ্কার করা লাগে, তারপরে চাষ দেওয়া লাগে, তারপরে চাষ দিয়ে সার দিতে হয়।
আগে পরিষ্কার করা লাগে, চাষ দেওয়া লাগে। এই যে হ্যাঁ, এই যে চাষ আপনি কয় চাষ দিয়ে যে সার দিতেছেন, দর্শক দেখেন, এই যে আপনাদেরকে দেখাই যে দেখেন সার দিতেছে, এই যে জমি চাষ দিছে, এই যে সার।
দুই চাষ,
এখন দেখেন দর্শক, এই যে এখানে জমিটা, এই জমিটা আপনি কয়টা চাষ দিচ্ছেন? কয় চাষ?
দুই চাষ,
দুই চাষ দিচ্ছেন। এই দুই চাষ দেওয়ার পরে এখন এই যে আপনি সার দিতেছেন, আপনি এই জমিতে কি কি 1 বিঘা জমিতে কয় বস্তা টিএসপি সার দেওয়া লাগে?
3 বস্তা
3 বস্তা টিএসপি সার, আর পটাশ, তারপরে আপনার বোরন
পটাশ 1 বস্তা, boron 2 KG,
2 KG, zinc, তারপরে আপনার দস্তা 2 কেজি।
2 KG, দস্তা 2 কেজি,
এছাড়া কি আর কোনো সার দেন?
আর অন্য অন্য সার দেওয়া যায়,
আপনি কি দেন না?
আমি দেইনি।
এই যে এইভাবে যদি আপনি যে পেঁয়াজ চাষ করতেছেন, আগে পরে গতবার কি এইভাবে করছিলেন?
যে
তাই গতবার আপনার এই এক বিঘা জমিতে কি পরিমাণ পেঁয়াজ হয়েছিল?
100 মন
100 মন। দর্শক, 100 মন, 52% জমি থেকে 100 মন পেঁয়াজ পাইছিল এই সিরাজ ভাই, আমাদের বাহিরবাগের সিরাজ ভাই। হ্যাঁ, তাহলে এই যে 52% যে 100 মন পেঁয়াজ পাইছিলেন, এই পেঁয়াজটা কোন জাতের পেঁয়াজ ছিল?
কিং।
কিং জাতের পেঁয়াজ। দর্শক, কিং জাতের যে পেঁয়াজ, এই পেঁয়াজটা 100 মন পাইছিল। তাহলে এখন যে এই যে আপনি জমি পরিষ্কার করলেন, তারপরে দু চাষ দিলেন, তারপরে দু চাষ দেওয়ার পরে এই যে এখন সার দিলেন 103 বস্তা TSP DIB, তারপরে পটাশ দিলেন হলো 50 কেজি, আর বোরন দিলেন 2 কেজি, জিঙ্ক দিলেন 2 কেজি, দস্তা দিলেন 2 কেজি, এই দিয়ে আপনি রোপণ করছেন। এই যে সার দিচ্ছেন, এই সারের পরে এখন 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 আর এরপরে কি করবেন?
এরপর চাষ দিয়ে লাগাবো।
এরপরে চাষ দিবেন। চাষ দেওয়ার পরে আবার কি চাষটা দেওয়ার পরে কি মাটিকে সমান করে দিবেন নাকি?
চাষ দিলে মাটি এমনি সমান হয়ে যাবে।
চাষ দিলে মাটি এমনি সমান হয়ে যাবে। দর্শক, এই যে দেখতে পারতেছেন, এই যে জমিতে সার দিতেছে, এই যে সার, এই যে দেখেন, এই সার দেখা যায়, এই যে সার, এই সার দেওয়ার পরে এই যে আবার জমিতে আবার একটা চাষ দিবে, চাষ দিলে মাটি সমান হয়ে যাবে। সমান হয়ে যাওয়ার পরে তারপরে রোপণ করবেন নাকি লাগাবেন?
তারপর পানি
তারপর লাগানোর পরে পানি দিয়ে দিবেন।
লাগানোর পর পানি দিয়ে দেবো।
লাগানোর পরে কয়দিন পর পানি দিবেন?
ওই যেদিনকে লাগাবো সেদিনকেই পানি দিয়ে দেবো সাথে সাথে।
সাথে সাথে। দর্শক, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে পেঁয়াজ লাগায় অনেকে, লাগানোর পরে যারা না জানি তারা হয়তো কিভাবে পানি দেয় জানি না, হয়তো একদিন পরে যদি দেন তাহলে আপনার পেঁয়াজ মার যাবে।
না, একদিন পর দিলে খারাপ, নষ্ট হবে না,
এই জন্য পেঁয়াজ সাথে সাথে দিতে হবে।
সাথে সাথে দিলে ভালো হয়।
পেঁয়াজ রোপণের সাথে সাথেই এক পাশে দর্শক দেখেন, আপনাদেরকে দেখাই, এই যে পেঁয়াজ লাগাইছেন, এই যে পেঁয়াজ লাগাইছেন, এক পাশে পেঁয়াজ লাগাইছেন আর এক পাশে যে পানি দিতেছেন। দেখেন দর্শক, ওই যে ওই জমিটা দেখতে পাচ্ছেন, এই যে ওই মাথায়, ওই যে ওই মাথায় দেখতে পাচ্ছেন, ওই যে পেঁয়াজের ফিটা, ওই যে মেশিন, ওই মেশিন থেকে পেঁয়াজ লাগাইয়ে ওই যে দর্শক সাথে সাথে যে পানি দিতেছেন। অর্থাৎ এক সাইড দিয়ে যে পেঁয়াজ রোপণ হবে আর এক সাইড দিয়ে পানি দিবে। তাহলে কিং জাতের পেঁয়াজটা হলো ভালো জাতের পেঁয়াজ না হাইব্রিড? এই পেঁয়াজটা ভালো ফলন হয়, ভালো ফলন হয়।
হাইব্রিড ভালো ভালো না।
দর্শক, এই যে আমাদের সিরাজ ভাই জন্য দোয়া করবেন, একজন মুরব্বী মানুষ আমাদের গ্রামের, যে 60% 50% জমি 52% জমিতে পেঁয়াজ রোপণ করছিলেন গত বছর, 100 মণ পাইছে, এবার ইনশাল্লাহ আবার লাগাইতেছেন আল্লাহর নাম নিয়ে, আল্লাহ জানি তার জমিতে ভালো ফলন দেয়। এই যে পেঁয়াজ এই যে জমিতে যে সার দিতেছেন, এই যে দর্শক দেখেন, হ্যাঁ এই যে দেখেন দর্শক, এই যে আমাদের এই যে সিরাজ ভাই যে এই সার দিচ্ছে।
যাই আমি গুনে।
এখন আপনাকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আমাদের দর্শকদের অনেক অনেক ধন্যবাদ আপনাকে অনেক অনেক ধন্যবাদ দর্শকদের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ যেন আপনার মঙ্গল করে। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।